আসসালামু আলাইকুম। দেখেন চলে আসলাম, অনেক গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি নিয়ে আসে চলে আসলাম। এখানে অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। এখানে কিন্তু এক একটা শাড়ির কিন্তু এক এক রকম দাম, প্রত্যেকটা শাড়ি কিন্তু একরকম দাম না, এখানে কয়েক ধরনের দামের শাড়ি আছে। তো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে দেখেন, গর্জিয়াস গর্জিয়াস জিমিচু পার্টি শাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আছে দেখেন, কত সুন্দর শাড়িগুলো দেখেন। শাড়িগুলোর গেট আপ দেখেন, একটু এক ঝলক শাড়িগুলোর গেট আপ দেখেন, কত গর্জিয়াস শাড়িগুলো দেখেন, কত গর্জিয়াস এবং কত হেভি শাড়িগুলো দেখেন। তো এই শাড়িগুলো যারা নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে এই যেখানে যেমন সিল্ক শাড়িগুলো চলে আসছে, একেবারে পিওর সিল্কের ভিতরে আপনার স্টোনের কাজ করা খুবই সুন্দর শাড়িগুলো। তো শাড়িগুলোর কালার আছে আপনার ছয়টা কালার আছে, ছয়টা কালার খুলে দেখাবো। এগুলোর প্রাইস, প্রত্যেকটা শাড়ি খুলবো আর প্রাইস বলে দেবো। আগে এগুলো খোলেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র আঠারোশো করে। এগুলোর প্রাইস পড়বে মাত্র আঠারোশো করে। যার যেটা ভালো লাগবে আপনার দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে এসেও কিনতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটা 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 একটা একদম পিওর সিল্কের ভিতরে স্টোনের কাজ করা গর্জিয়াস শাড়ি। পুরো বডিটা কিন্তু কিন্তু এরকম সিল্ক সিল্কের ভিতরে স্টোনের কাজ করা হবে। ব্লাউজ দেখা দেন তো, একটা শাড়ির ব্লাউজ দেখান। ব্লাউজটা কিন্তু প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু এরকম গর্জিয়াস হবে, মানে মানে একটা আমি দেখালাম, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু এরকম গর্জিয়াস হবে দেখেন। আর এটার ভিতরে একটা সাদা হবে দেখেন, এটা কিন্তু সাদার ভিতরে খুবই সুন্দর দেখেন, একেবারে হোয়াইট। এটা সেম প্রাইস থাকবে মাত্র আঠারোশো করে। এগুলো কিন্তু আঠারোশো টাকা দামের শাড়ি না, এগুলো এক একটা শাড়ির দাম আছে মিনিমাম তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আঠারোশো করে, একেবারে ডিসকাউন্ট প্রাইস। যারা নেবেন আমাদের দোকানে চলে আসবেন। আর ফ্রেন্ড, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম হলো Morriom Sharee Ghar। যারা আমাদের পেজে এখনও ফলো দিয়ে রাখেননি অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। আর অনেকে অনেকে আছে ব্যস্ত থাকেন, তো ব্যস্ততার মাঝে যদি আমাদের ভিডিওগুলো পেয়ে যান একটু ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, তাহলে যখন আপনি ফ্রি হবেন তখন আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে, এগুলোর প্রাইস থাকবে আঠারোশো করে। দেখেন এটা এটা হলো বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন। শাড়ি শাড়িটার ডিজাইন দেখেন কত সুন্দর, প্রাইস পড়বে অনলি মাত্র আঠারোশো টাকা। তো ফ্রেন্ডস, এখন দেখাবো আপনাদেরকে আরেকটা একেবারে জিমিচু শাড়ির ভিতরে জিমিচু গর্জিয়াস পাটি শাড়ি।
একদম রিয়েল জিমিচু সারোস্কি স্টোনের।
এটা দেখেন, এটা গর্জিয়াস একেবারে জিমিচুর ভিতরে একেবারে একেবারে সাড়ে স্টোনের কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস শাড়িটা দেখেন। পাড়টা কিন্তু কাটার করা, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর পাড়টা, একটু একটু পাড়টা খেয়াল করেন, পাড়টা কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। আর কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, চেরি কালার। এটা পুরো বডিতে কিন্তু আপনার স্টোনের কাজ করা হবে, পুরো পাড়টা কিন্তু কাটার করা অনেক সুন্দর দেখেন। আর কালারটা কিন্তু চেরি কালার। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা পেয়ে যাবেন। এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে দেখেন। আর এই শাড়ির ভিতরে কিন্তু কালার আছে চারটা কালার, চারটা কালার দেখাবো। এটা হলো সি গ্রিন কালার, খুবই সুন্দর স্টোনের কাজ করা। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা দেখেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা বড় হবে, অনেকগুলো শাড়ি নিচ্ছি, এক একটা শাড়ির এক এক দাম। আমি প্রত্যেকটা শাড়ির দাম বলে বলে দেবো। দেখেন এই যে দেখেন আরেকটা কালার, এটা হলো ব্ল্যাক, এটা কিন্তু জিমিচু পাটের শাড়ি, খুবই সুন্দর গর্জিয়াস।
প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। খুবই সুন্দর দেখেন, এটা হলো জাম করা, দেন কত সুন্দর, অনেক সুন্দর দেখেন, পাটা কিন্তু কাটার করা, স্টোনের কাজ করা। প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা করে। দেখেন দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটা কিন্তু স্টোনের কাজ করা, গর্জিয়াস। এই শাড়ির এই শাড়ির কালার হবে তিনটা কালার, তিনটা কালার খুলে খুলে দেখাবো।
হোয়াইটের ভিতরে
এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এই যে এটা হলো গোল্ডেন কালার, দেন গোল্ডেন। প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনেক গর্জিয়াস শাড়ি, কালার হবে তিনটা, আর এটা হবে মেরুন কালার, দেন কত সুন্দর। সেম প্রাইস থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো। তো এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি, যারা নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। হ্যাঁ, এটা হলো মেরুন কালার, দেখেন মাত্র পড়বে তিন হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস আমাদের Morriom Sharee Ghar কিন্তু অফার চলতেছে, যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা কিন্তু অফারে দিচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা রিয়েল ঝাড়খান্ড স্টোনের ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর একটা গর্জিয়াস পাটি শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা। দেখেন আর এই শাড়িগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। প্রাইস থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা প্রাইস থাকবে। দেখেন ব্লাউজ কিন্তু অনেক সুন্দর, ব্লাউজগুলো কিন্তু অনেক সুন্দর ব্লাউজ, দেখেন ব্লাউজগুলো কিন্তু অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা। দেখেন তো এত সুন্দর অফার যারা নিতে চান আমাদের দোকানে চলে আসেন। আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। দেখেন কত সুন্দর আরেকটা শাড়ি, দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা, সেম প্রাইস থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা। দেখেন এই যে যেইটার যেই দাম আছে আমি কিন্তু দামগুলো বলে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই অর্ডার দিলে অবশ্যই দামটা বলে দিবেন যে কোন শাড়ির কত দাম। এই যে আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর, জলপাই কালার, খুবই সুন্দর শাড়িগুলো, পাড়ে কিন্তু আপনার লেস লাগানো আছে, খুবই সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, পেঁয়াজ কালার, সাড়ে তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস এখন দেখাবো নেট শাড়ি, নেট নেট পাটি শাড়ি।
দামি, এগুলো কিন্তু অনেক দামি নেটের শাড়ি।
এটার ভিতরে নেট আছে, তিনটা নেট আছে। এগুলোর প্রাইস থাকবে একেবারে আমি ডিসকাউন্ট করে দিচ্ছি। এগুলো কিন্তু দামি শাড়ি, এক একটা শাড়ির দাম আছে মিনিমাম আট হাজার, আট থেকে সাড়ে আট হাজার টাকার দামের শাড়িগুলো। তো অফার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার করে। দেখেন অফার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার টাকা। শাড়ি আছে তিন পিস শাড়ি আছে। দেখেন এটা হলো আপনার জলপাই কালার, খুবই সুন্দর, সাড়ে তিন প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
আবার সেট আলাদা দিতে হবে আপনার, এক সেট।
দেখেন এই যে এটা ব্লাউজ দেখেন কত সুন্দর। এই যে নেট শাড়ি আছে, চার চার পিস নেট আছে, দেখেন চার পিস নেট আছে, দাম একদম একদম আপনাদেরকে আমি রিজনেবল করে দিলাম মাত্র চার হাজার করে। যে নেবেন জিতবেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন।
আমাদের কেনাই সাত হাজার আট হাজার টাকা কেনাই।
এগুলো কেনাই আছে আপনার সাত থেকে আট হাজার টাকা কেনাই আছে। তো চার পিস শাড়ি আছে, অফার দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার করে। দেখেন একেবারে অফার প্রাইস, দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন। এটা কিন্তু নেট, নেট শাড়ি হলো চার পিস, অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার করে। দেখেন এই যে আরেকটা শাড়ি আছে, এটা ক্রেপ সিল্কের ভিতরে খুবই সুন্দর ইন্ডিয়ান শাড়ি, এক পিস শাড়ি আছে এটা। হ্যাঁ এটা এক পিস শাড়ি আছে, যে নেবেন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন।
এক পিস
এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা এটা এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি চাপাও। তো ফ্রেন্ডস এখন দেখাবো জিমিচু পাড় শাড়ি। দেখেন এখন দেখাবো জিমিচু পাড় শাড়ি। এই শাড়িগুলো আমরা সাড়ে পাঁচ হাজার করে সেল করছি আপনারা জানেন। তো এখন থেকে যারা নেবেন অফার প্রাইস থাকবে মাত্র সাড়ে চার করে। এগুলোর প্রাইস থাকবে মাত্র সাড়ে চার করে। যারা নেবেন প্রাইস পড়বে মাত্র সাড়ে চার। খোলেন, খুলে খুলে দেখেন। দেখেন এই জিমিচু পাটের শাড়ি দেখেন কত সুন্দর, দেখেন একেবারে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো করে। দেখেন দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন একটা কালার আছে, এটা পিচ কালার, প্রাইস থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা।
পিচ কালার।
দেখেন দেখেন হ্যাঁ এই দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র সাড়ে চার করে।
হ্যাঁ, এইভাবে দিলে কালার।
এগুলো সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এগুলো কিন্তু আমাদের সাড়ে পাঁচ করে ছিল, তো এখন একটু অফার দিচ্ছি মাত্র সাড়ে চার করে। তো যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। তো যারা আসতে চান চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দিয়ে চলে আসবেন।
একটা খুলেন, এই যে একটা খুলেন,
না, খুলতে পারেন, দেখা দেখো খুলতে পারো না। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র সাড়ে চার করে।
এটা কিন্তু জিমিচুর ভিতরে।
দেখেন এটাও কিন্তু জিমিচুর ভিতরে দেখেন, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র সাড়ে চার। এগুলো কিন্তু অনেক দামি দামি শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা। দেখেন কত সুন্দর ব্ল্যাক এটা, এই যে একটা মেরুন। দেখেন শাড়িগুলো দেখেন, শাড়িগুলোর প্রেমে আপনারা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর শাড়িগুলো দেখেন কত সুন্দর। দেখেন মেরুন কালার, এই যে একটা ল্যাভেন্ডার কালার দেখেন। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। আর আমাদের দোকানে আসলে কিন্তু আপনার শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটের শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, পেয়ে যাবেন। হিউজ পরিমাণ শাড়ি আছে। দেখেন শাড়ি দেখেন, দোকান বোঝাই করা শাড়ি আছে, যারা কিনবেন চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।